আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাবো। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ দিয়ে দিতে হবে বলেছিল। বিচারপতিদের সামনে রাজ্যের যিনি আইনজীবী ছিলেন অভিষেক মনু সিংভি আর্তনাদ করে উঠে কতগুলো কথা বলেছিলেন।
Fifty percent of that will be back-breaking. It will break the back of the state. Very huge financial back-breaking liability.
এবার মনে হয় ওই একই কথা বলতে বাধ্য হবেন এই রাজ্যেরই আর এক আইনজীবী ভারত খ্যাত কপিল সিব্বল, কারণ ওবিসি মামলায় রাজ্যের হয়ে তিনি লড়ছেন সুপ্রিম কোর্টে। তাকে হয়তো আদালতে গিয়ে এই একই আর্তনাদ করতে হবে যে রাজ্যের ডট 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 ফেটে যাবে, আপনারা একটা ব্যবস্থা করুন। বলা হয়েছিল যে দু হাজার দশ সালের পর থেকে যত শংসাপত্র দেওয়া হয়েছে সেগুলো সব বাতিল। কারণ কি, এগুলো মূলত ছিল সংখ্যালঘু, মানে মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন গোষ্ঠী, তাদের সার্টিফিকেট দেওয়া হয়েছিল। সেটা নিয়ম মেনে করা হয়নি। নিয়ম মেনে হলে ওবিসির সার্টিফিকেট দিলে তাদের চাকরি, লেখাপড়া ইত্যাদিতে সুযোগ দিতে তো ভারত রাষ্ট্রে কোনো অসুবিধা থাকার কথা নয়। এখানে তো ধর্মের ভিত্তিতে কে ওবিসি কে ওবিসি নয় এটা ঠিক হয় না। কিন্তু পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতেই যে হয়েছিল সেটা আদালত বুঝতে পারে। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Pinak Ki Bolche।